চমনা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সিমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকা রং বদলেছে তবু নিচ কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু অভ্যাস বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলে দিন কি বন্ধু এখনো আসেনি জমানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি বদলেনি ক্ষমতার হাতে বদলেছে তবু ভাগ্য বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি ও সত্য বদল সে তো গুরুমন কেন বদলেনি বয়সটা বদলেছে সে তবু চরিত্র বদলেনি ও সত্তা বদল সে কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি চুলের বদলেছে তবু বদলেছে তবু বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি নেতারা বদল হয়েছে তবু নীতি দে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি বিচারকটা বদলেছে তবু বিচারটা বদলেনি কট কাচারি বদলেছে তবু আইন যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি